কি সেই গুনাহ যা মানুষ নিয়মিত করে, ছাড়তে পারে না? দোস্ত, সেই গুনাহ আপনার একটা হইতে পারে, আমার যে ওইটাই হবে এটা জরুরি না, আমার আরেকটা হইতে পারে, ওর আরেকটা হইতে পারে, তার আরেকটা। কেউ নিয়মিত মিথ্যা বলে, ছাড়তে পারে না। কেউ নিয়মিত সুদ খায়, ছাড়তে পারে না। কেউ নিয়মিত ঘুষ খায়, ছাড়তে পারে না। কিন্তু আমরা এই সমাজে থাকি, সমাজে চলি, সমাজ নিয়ে ভাবি। এই সমাজের দিকে ভালো করে তাকায়া দেখছি, এই সমাজের পাঁচটা গুনাহ এমন আছে যে গুনার মধ্যে এই সমাজের বহু সংখ্যায় মানুষ জড়িত, ছাড়তে পারে না। কি সেই গুনাহ? এই সমাজের পাঁচটা গুনার মধ্যে দুইটা গুনাহ তো এমন যে গুনায় এই সমাজের প্রায় সবাই জড়িত। নারীও জড়িত, পুরুষও জড়িত, জওয়ানও জড়িত, বুড়াও জড়িত, হুজুরও জড়িত, সাধারণ মানুষও জড়িত, পীর সাহেবও জড়িত, কোন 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 নাউজুবিল্লাহ, কোন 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 আলেম জড়িত, কোন কোন সাধারণ মানুষ জড়িত, কোন কোন পীর সাহেব জড়িত, কোন কোন মুরিদও জড়িত, ইমামও জড়িত, মুসল্লিও জড়িত। কি সেই গুনাহ? দুইটা গুনার একটা হচ্ছে গীবতের গুনাহ। কিসের গুনাহ? আমি এক একটা গুনাহ বলবো আর বলবো, পারলে অস্বীকার করেন, পারলে অস্বীকার করেন। এই সমাজের প্রায় সবাই এই গুনায় জড়াইয়া গেছে। দ্বিতীয় গুনাহ হচ্ছে এই সমাজের প্রায় সবাই টাচ মোবাইলের গুনায় জড়াইয়া গেছে। পারলে অস্বীকার করেন। দুইটা গুনাহ আরো এমন আছে যে গুনার মধ্যে এই সমাজের প্রায় পুরুষরা জড়াইয়া গেছে, জড়ায় আছে প্রায় সব পুরুষ। এর মধ্যে একটা হচ্ছে দাড়ি কাটার গুনাহ। বলেন, পারলে অস্বীকার করেন, করবেন কি থেকে? এহেনে চেক করলেও তো বেশিরভাগ পাওয়া যাইতে পারে। আল্লাহ আমারে মাফ করুক। না না না, ঠিক না, আমার কথা ভুল। হাটে যান, ঘাটে যান, বাজারে যান, কলেজে যান, ইউনিভার্সিটিতে যান, দেখবেন এই সমাজের অধিকাংশ পুরুষ দাড়ি কাটার গুনায় জড়িত। দুই, টোটাল হিসাবে চার। এই সমাজের অধিকাংশ পুরুষ টাকনুর নিচে কাপড় পরার গুনায় জড়িত। পারলে অস্বীকার করেন, বলেন কটা গেল? কিন্তু আরেকটা গুনার কথা শুনলে তো আপনারাও আঁতকে উঠবেন, অনেকে নিতে পারবেন না, স্বাভাবিক। আপনারা নিতে পারলেও আমাদের বলা আমাদের দায়িত্ব, আপনারা খুশি মনে নিলেও বলবো, রাগ করে নিলেও বলবো, এটা আমাদের জিম্মাদারি। এই সমাজের অধিকাংশ পর্দানশীল নারী যে গুনায় জড়িত, যারা পর্দা করে না ওদের কথা বলি নাই, পর্দা করে কিন্তু গুনায় জড়িত। কি সেটা অবাক লাগতেছে তাই না? এটা বোঝার জন্য পর্দার আয়াতগুলো পড়েন, কোরআন আল কারীমের তাফসীর পড়েন। 18 নম্বর পারার সূরাতুন নূর 30-31 নম্বর আয়াত পড়েন। 30 নম্বর আয়াতে আল্লাহ পুরুষের পর্দা সম্পর্কে বলেছেন, 31 নম্বর আয়াতে আল্লাহ মেয়েদের পর্দা সম্পর্কে বলেছেন। মেয়েদের পর্দা সম্পর্কে বলতে গিয়ে আল্লাহ এক জায়গায় বলেন, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, মেয়েরা যেন তাদের সৌন্দর্য প্রকাশ না করে। মুফাসসিরিনে কেরাম বলেন এটা হচ্ছে পর্দার মূল পয়েন্ট, সৌন্দর্য গোপন করা। কাজেই কোনো নারী যদি ছালার চট গায়ে দিয়ে নিজের সৌন্দর্য গোপন করে তো ইসলাম বলবে সে শরিয়া অনুযায়ী পর্দা করেছে। কোন নারী যদি ঘরের কাঁথা মোড় দিয়ে পর্দা করে, সৌন্দর্য গোপন করে, তো ইসলাম বলবে সে শরিয়া অনুযায়ী পর্দা করেছে। কিন্তু কিন্তু কোন নারী যদি ঝিকঝাক বোরকা, রং বেরঙের বোরকা, টাইট ফিট বোরকা, ডিজাইনের বোরকা পরে পর্দা করে, তো ইসলাম বলবে সে শরিয়া অনুযায়ী পর্দা করে নাই। কেন? শরীয়তের পর্দা হচ্ছে সৌন্দর্য গোপন করার জন্য। এক চরম সত্য কথা হচ্ছে, এটা বলতে আমাদের খারাপ লাগে, কিন্তু এটাই বাস্তবতা। আজকালকার অধিকাংশ বোরকা সৌন্দর্য গোপন করে না, বরং সৌন্দর্যকে ওপেন করে। গুনার কথা আগেও দুইটা বলছিলাম, দাড়ি কাটার গুনাহ আর টাকনুর নিচে কাপড় পরার গুনাহ। ওই সময় তো ঠিকটা এত জোরে হয় নাই, এতক্ষণে প্রশ্ন কমন পড়ছে না। আসামি কিন্না দিছেন আপনি, ঠিক তো কন, একটু বুঝা শুনে বললেন। সৌন্দর্য যে ওপেন করে তার প্রমাণ কাটাবনজান কাছেই তো আছে, সেদিনও দেখছি আছে। বোরকার দোকানের নাম ফ্যাশন হাউস। বলে বোরকার দোকানের নাম লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। শরীয়ত বলে বোরকা হচ্ছে ফ্যাশন গোপন করতে, পর্দা ফ্যাশন গোপন করার জন্য ওরা বোরকার দোকানের নাম দিছে ফ্যাশন হাউস। আমি ওদেরকে ধন্যবাদ জানাই, ওরা ইমানদার, মুনাফিকি করে নাই। ওরা মেয়েদেরকে আহ্বান করছে, আসে welcome, আমার কাছে শরীয়তের পর্দার বোরকা পাওয়া যায় না, আমার কাছে ফ্যাশনের বোরকা পাওয়া যায়, যেটা আপনি চান আছে আমার কাছে, আয়া পড়েন। ঠিকই তো আছে, ওদের দোষ নাই। মাহতারাম হাজরিন, কথায় লাইনে থাইকেন, হারায় যায় না। আমরা একটা সাথে আরেকটা খালি জোড়া লাগাইতে লাগাইতে আগাবো, আবার পেছনে আসবো ইনশাআল্লাহ। কিন্তু আমাদের আফসোসের জায়গাটা কি জানেন? এই পাঁচটা গুনায় যারা জড়িত, এই সমাজের অধিকাংশ মানুষ যারা এই গুনায় জড়িত, আফসোসের জায়গা হচ্ছে তারা এই গুনাহগুলোরে গুনাই মনে করে না।
এটা আফসোসের জায়গা। বিশ্বাস করেন না গুনারে যে গুনাহ মনে করে না, তো প্রমাণ লন, প্রমাণ লন, আমাদের কাছে প্রমাণ তো আছে অবশ্যই। টাঙ্গাইলের এক নাট বল্টু ঢিলা এমপি ছিল, একটু কথা বলতো লাগাম ছাড়া, দল থেকে বহিষ্কার হয়েছে, কি নাম? আব্দুল লতিফ সিদ্দিকী। মাশাআল্লাহ, স্মার্ট, আমার শ্রোতা, বড় আজীব এক পাবলিক, কি যে বলে সে নিজেও বুঝে না, আল্লাহ জানে। সেদিন গেছে এক মাহফিলে ওয়াজ করতে। নেতাদের কাজ, আপনারা তো এটা টের পান না, গ্রামে গঞ্জে গেলে দেখা যায়। এই এনে তো মহল্লায় মহল্লায় নেতা, এই জন্য হুজুররা বাচ্চা গেছে, নাহলে এ জায়গায় গ্যাঞ্জাম লাগতো। কালকে আমার এক মাহফিল ক্যান্সেল হয়েছে, কেন জানেন? নেতা গো গন্ডগোল, অতিথি প্রধান একজনকে বানাইছে, আরেক দল মানে না, মাহফিল হবে না। সুবহানাল্লাহ, এমন গ্যাঞ্জাম এখন চলতেছে গ্রামে গঞ্জে, আপনারা তো বুঝতে পারতেছেন না। নেতায় যায় ওয়াজ করে, তো আপনার ওয়াজের জন্য আপনি একটা আয়োজন করলেই তো হয়, ও জানে আমি ডাকলে আসবে না। আমার বড় অবাক লাগে, আমি খেয়াল করি নেতায় যখন বয়ান দেয়, এর কর্মী শ্রোতা যারা আছে, এর সাথে আসে যারা, এরাই থাকে, বাকিরা হাঁটাহাঁটি করে, অমনোযোগী। গ্রামে গঞ্জের কথা বলতেছি, কিন্তু ও দেখি বয়ান ছাড়ে না। আমি কি লজ্জা লাগে না? আমাদের তো আত্মমর্যাদায় লাগে, যখন দেখি মানুষ ওঠাউঠি করে দ্রুত বয়ান শেষ করি। কেন? বুঝতে পারছি আমার কথা মানুষ নিচ্ছে না, জোর করে খাওয়ানোর দরকার নাই, আমার সময় নাই, বহু কাম আছে আমার। কিন্তু এদেরকে দেখি বয়ান ছাড়ে না, ঘটনা কি? পরে বুঝছি কাহিনী আছে। অচিন্তা করে ওঠার পরেও যা থাকে, আমি ডাকলে তো তাও আসে না, তো আমার লস কি, চালাইয়া যাই। বুঝছেন না কথা? ওই আব্দুল লতিফ সিদ্দিকী এক মাহফিলে যায়া, কতটা অসামাজিক, মাহফিলের সমাজ আছে, অতিথি টুপি টাপি ছাড়া একটা টি শার্ট পরে আয়া পড়ছে, আয়া বয়ান দিতেছে। আমি, আপনারা হুজুররা যে দোয়া করেন না, আমি কিন্তু আমিন বলি না। আমি বলি কিরে ঘটনা কি, আমিন কেন বলে না? চেহারা নাইলে হাসান জামিল একটা খারাপ, আমার বড় ভাইয়ের তো চেহারা খারাপ না, পিসাব দেখলে তো মায়া লাগে না, ভক্তি শ্রদ্ধা নাই। পর কারণ যেটা বলছে আমার দিল ঠান্ডা। কেন? আমি দলিল পেয়ে গেছি, আমি তো খালি দলিল তালাশ করি। বলে কি জানেন? বলে কি, আপনারা বাচ্চাদেরকে শেখান গুনাহ করলে আল্লাহর কাছে মাফ চাইতে, আমার জিন্দেগিতে আমি কোনো পাপ করি নাই। দাড়ি কাটা বেটা বলে জিন্দেগিতে পাপ করে নাই। কাহিনী দেখেন, আমি কই দলিল পেয়ে গেছি, গুনারে গুনাহ মনে করতেছে না। গুনাকে, আরে বলেন গুনাকে, দোস্ত খেয়াল করেন, হারায়া যায় না। আমাদের বড়রা আমাদেরকে শিখিয়েছেন, বলেন এগুলা, গুনাহ করা অবশ্যই অপরাধ, কিন্তু মনে রাখবেন গুনাহকে গুনাহ মনে না করা গুনাহ করার চেয়ে আরো বড় অপরাধ। আবারও বলছি কথাটা, গুনাহ করা অবশ্যই অপরাধ, কিন্তু গুনাহকে গুনাহ মনে না করা গুনাহ করার চেয়েও বড় অপরাধ।